সৌদি আরবের রিয়াদে পাইপলাইনের কাজে গিয়ে মৃত্যু হলো সিজগ্রামের শাহিদ শেখের। শোকের ছায়া সিজগ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভাবের সংসারে হাল ধরতে সৌদি আরবের রিয়াদে কাজে গিয়ে পাইপ পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা যায়। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে নেমেছে গভীর শোকের ছায়া। অভাবের সংসারে হাল ধরতে প্রায় এক বছর নমাস আগে সৌদি আরবের রিয়াদে পাইপলাইনের কাজে গিয়েছিলেন আটচল্লিশ বছরের শাহিদ শেখ। কিন্তু বিদেশের মাটিতেই ঘটল মর্মান্তিক পরিণতি। পরিবার সূত্রে জানা গেছে, আজ একুশে সেপ্টেম্বর বিকেল প্রায় চারটের সময় খবর পায় রিয়াদের কর্মস্থলে পাইপলাইনের কাজ করতে গিয়ে মাথায় ভারী পাইপ পড়ে গুরুতর আহত হয়ে মৃত্যু। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা যায়। গ্রামের বাড়িতে রয়েছে বৃদ্ধা মা ও দুই ছোট ছেলে। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে অসহায় পরিবার এখন সরকারি সাহায্যের অপেক্ষায়। মৃতদেহ দ্রুত দেশে আনার প্রক্রিয়া সরকার ও প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে পরিবার।
স্বামীর
আমার স্বামীর এমনি সৌদি গেছিল, দিয়ে দু বছর
বলেন,
দু বছর জানুয়ারি এলে পরে দু বছর হবে।
আপনারা কি করে বুঝতে পারলেন আপনার স্বামী মারা গিয়েছে?
এই পাইপ লাইনের কাজ করতে গেছিল, দিয়ে মাথাতে পাইপ লাইন পড়েছে।
আপনারা কখন খবর পেলেন মারা গিয়েছে আপনার স্বামী?
এই চারটি আমরা খবর পেলাম, চারটে।
আজকে বলছেন চারটায়।
হ্যাঁ,
কতদিন আগে কাজে গিয়েছিল?
ওই তো গেছিল দু বছর এখনো হয়নি, জানুয়ারিতে হবে দু বছর, এক বছর ন মাস হচ্ছে।
যে আপনারা কিভাবে জানতে পারলেন মারা গিয়েছে?
আমার একে বাড়ি আমার আজকে এসে বলল, তাই আমি বল শুনলাম।
শুনলেন।
হুম।
দিয়ে আপনার সঙ্গে আপনার স্বামীর লাস্ট কথা কি হয়েছে?
আমার স্বামী ভোরবেলাতে সকালে কালকে সাঁঝ আটটা আটটার সময় কথা বলল যে ছেলেরা কী করছে? আমি যে ছেলেরা বাইরে আছে, আমার খাওয়া দাওয়া হইলো? আমি বলছি হ্যাঁ খাওয়া দাওয়া হইলো। দিয়ে আমি ঘুমাচ্ছি, আমি শুবো, তাই বললো বেশ শোও, তাই বললো। দিয়ে আমি শুয়ে পড়লাম, দিয়ে মোবাইলটাকে অফ করে দিল, দিয়ে কেটে দিলাম, দিয়ে আমরা শুলাম।
ওইটাই আপনার সঙ্গে লাস্ট কথা হয়েছিল?
হুম, আর হয়নি। সকালবেলায় করে আমি ফোন ধরিনি, হয়নি।
সকালে আপনাকে কি ফোন করেছিল?
সকালবেলায় প্রত্যেক দিন সকাল সাড়ে ওইখানে সাড়ে চারটে বাজে, আমাদের এটা পাঁচটা ছটা বাজে, আমরা তখন চা খাই, তখন করে, আজকে করেনি কো।
হ্যাঁ। দিয়ে আপনারা কিভাবে জানতে পারলেন তাহলে আপনার স্বামী মারা গিয়েছে?
ওই তো লোককে বললো, তাই শুনতে পারলাম, দিয়ে খোঁজ করলাম, খবর নিলাম, দিয়ে
কি করে মারা গিয়েছে?
ওই তো পাইপ লাইনের কাজ করতো, দিয়ে পাইপ পড়ে গেছে মাথাতে, দিয়ে মরে গেছে।
হুম। পাইপ কি বিল্ডিং থেকে পড়ে গিয়েছে?
না এমনি কাজে না, তাও জানি না আমরা।
আপনার নাম?
আমার নাম মেহেনেকা বিবি।
কি করে বুঝতে পারলেন আপনার এই ভাইপো মারা গিয়েছে?
ওই সৌদিতে কাজ করছিল, বলর লাইনে নাকি বলর লাইনে কাজ, পাইপ লাইনে কাজ করছিল। ভাইপো কাজ করতে করতে কোনো রকম মারা যায়।
আপনারা কিভাবে বুঝতে পারলেন মারা গিয়েছে?
ওই তো ফোন করলাম, এখন একটা স্থায়ী ছেলে আছে শাহপুরের, ফোন করেছিল।
কতদিন আগে আপনার ভাইপো কাজে গিয়েছিল?
বছর মা খানিক ওপর হয়ে গেল, বোধহয় এক বছর হলো।
এক বছর ন মাস।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
যে কতক্ষণ পর আপনারা খবর পেলেন?
ওই বেলা তিন চারটের সময়।
চারটের সময়।
হ্যাঁ।
আপনার নাম?
রনু শেখ।
বুঝতে পারলেন আপনার ভাই মারা গিয়েছে?
মারা গেছে বুঝতে পারা গেল এখানে যে সৌদি আরবে উনি কাজ করতেন, মানে সরকারের ডিপার্টমেন্টে। তো ব্যাপার হলো যে ওখানকার স্থানীয় ওর সাথী একজন ছিল, তো সেই ছবি দেখে অনুমান করে সেই বলেছে যে এই ব্যক্তি মারা গেছে। এখনই তার আমার গ্রামে একটা তার বোনের বিয়ে হয়, সেই তার পরিবার এসে আমাকে বলে যে এই সাইদ শেখ মারা গেছে।
ওনার সংসারে কে কে আছে?
ওনার সংসারে দুই ছেলে আর ওনার পরিবার।
ছেলেগুলা কত বড়?
ছেলেগুলোর বয়স একটা আঠারো আঠারো একটা ষোলো।
আপনি কি হচ্ছেন যে মারা গিয়েছে?
আমি ওর পাড়াপতি চাস্তো ভাই হচ্ছে।
আর আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি আমাদের ডেড বডিটা সরকার থেকে একটু প্রশাসনের তরফ থেকে আমাদের গ্রামের আরও নেত্রী যারা আছেন তারা যাতে সহযোগিতা করে আমাদের ডেড বডিটা আমাদের তাড়াতাড়ি আমাদের হাতে এনে দেওয়ার ব্যবস্থা করুক, এটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম কুরবান শেখ, সেজগ্রাম, বাবনাপাড়া।